ভোলার গ্যাস ভোলায় চাই। হ্যালো ভোলাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। ভোলাবাসী হিসেবে আমাদের তিনটি দাবি। আমাদের ভোলা জেলাতে প্রাকৃতিক সম্পদ থাকা সত্ত্বেও আমরা সেটার ফ্যাসিলিটি বা সেটা ভোগ করতে পারতেছি না, অথচ আমাদের গ্যাস ভোলা থেকে বাহিরে পাচার হচ্ছে, কিন্তু আমরা ভোলাবাসী হিসেবে আমরা গ্যাস ব্যবহার করতে পারতেছি না। আজকে এই ভিডিওর মাধ্যমে বাংলাদেশের অন্তর্বর্তীকালের সরকার এবং প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারের কাছে আজকে আমি একটি বার্তা দিতে চাই। ভোলাবাসী হিসেবে আমাদের প্রাণের দাবি হচ্ছে তিনটি। ভোলাবাসীর তিনটি প্রাণের দাবি। এর মধ্যে হতে প্রথমটি হচ্ছে আমাদের ভোলা জেলাতে কোনো মেডিকেল কলেজ কিংবা বিশ্ববিদ্যালয় নেই, যার কারণে চিকিৎসার ক্ষেত্রে ভোলাবাসী অনেকটাই জিম্মি হয়ে আছে। সেক্ষেত্রে আমাদের এই ভোলার গ্যাস যদি বাহিরে পাচার করতে হয়, আমাদেরকে একটি বিশ্ববিদ্যালয় অথবা মেডিকেল কলেজ হসপিটাল উপহার দিতে হবে। তারপর আমরা ভোলার গ্যাস বাহিরে পাচার করতে দিব। এর আগে আমরা ভোলার গ্যাস বাহিরে নিতে দিব না। দ্বিতীয় দাবি হচ্ছে, যেহেতু আমাদের ভোলা একটি দ্বীপ অঞ্চল, সেক্ষেত্রে আমাদের ভোলার চারদিকে হচ্ছে নদী, চারপাশ নদী, এজন্য আমাদের রাজধানীর সাথে যাতায়াতের সুবিধা খুবই দুর্বল একটি পথ বললেই চলে, অসুবিধা হয় আমাদের। সেই ক্ষেত্রে আমাদের ভোলাবাসীর একটি সেতু খুবই জরুরি। ভোলা বরিশাল সেতু আমরা চাই। যতক্ষণ পর্যন্ত ভোলা বরিশাল সেতুর বাজেট কিংবা এটার আশ্বাস আমরা না পাই, ততক্ষণ পর্যন্ত ভোলার গ্যাস আমরা বাহিরে পাচার হতে দেব না। আমাদের তৃতীয় দাবি হচ্ছে, আমাদের ভোলার গ্যাস আমরা ভোলাতেই চাই। আমাদের ভোলাবাসীর যখন যতক্ষণ পর্যন্ত চাহিদা পূরণ না হবে, ততক্ষণ পর্যন্ত আমরা ভোলার গ্যাস বাহিরে যেতে দিব না। এই তিনটে দাবি যতক্ষণ পর্যন্ত আমাদের বাস্তবায়ন না হবে, ততক্ষণ পর্যন্ত আমরা এই প্রতিবাদ চালাবো। ভোলাবাসী রাজপথে থাকবে, ছাত্র জনতা রাজপথে থাকবে। সেক্ষেত্রে যত বাধাই আসুক না কেন আমরা রাজপথ থেকে সরে যাব না। তো সকলেই আমাদের এই ভিডিওটি শেয়ার করে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে দেন, যতক্ষণ পর্যন্ত আমাদের এই দাবি বাস্তবায়ন না হয়। আসসালামু আলাইকুম।